সাকিব আল হাসানকে রাজনীতি যুক্ত থাকার জন্য ভয়ভীতি দেখানো হয়েছিল। বাংলাদেশে টিকে থাকতে হলে এই ফ্যাসিস্ট সরকারের গোলামি করে টিকে থাকতে হবে। সাকিব আল হাসান হয়তোবা এই কারণেই সরকারে যোগ দিয়েছিলেন।
আপনি নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম কাইন্ড অফ এমন হয়ে গেছে যে ওই যে সাদিক এগ্রোর গরুর ফার্মের মতো হয়ে গেছে। বিসিবি দুর্নীতি করতে করতে তাদের মানে অবস্থাটা এমন পর্যায়ে দাঁড়াইছে যে হচ্ছে যে ওই যে আবেদ আলী চাচার মতো টুপ করে এত বছর দুর্নীতি করছে, টুপ করে এসে ধরা খেয়ে গেছে। আমি আপনার খালাতো ভাই, ও আপনার ফুফাতো ভাই, ওকে দিয়ে দিলেন, যোগ্য লোকদেরকে আপনি বঞ্চিত করে এই ক্রিকেট বোর্ডটাকে অনেক পরিমাণ ওনারা লুটে পুটে খাইছে। এই জিনিসটা আর করতে দেওয়া যাবে না। আপনারা যেভাবে বিশ্বের মানচিত্রে আমাদেরকে উঁচু করে ধরার কথা, সেখানে হচ্ছে যে আপনারা আমাদেরকে ডুবাই ফেলছেন।
রাজনীতি করতে হবে অবসরের পরে, অবসরের আগে কেউ রাজনীতি করতে পারবে না। সাকিব আল হাসানের বিষয়টা হলো, দেখেন, কয়েকদিন আগে যমুনা টেলিভিশনের চিত্রনায়ক সিয়াম ভাই বলেছিলেন যে আমরা যারা সেলিব্রিটি আছি তাদেরকে এমন জায়গা থেকে কল দেওয়া হয় যেখানে আপনারা শুনলে আপনাদের আত্মা কেঁপে যাবে। এখন সিয়াম ভাই থেকে কিন্তু বড় বড় সেলিব্রিটি সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে কিন্তু ওইভাবে ম্যানেজ করা হয়েছে। হ্যাঁ, এখন সাকিব আল হাসান কেন রাজনীতি জড়ালেন ওটা উনি নিজে জানেন।